যে এই মমতা ব্যানার্জি ভাঁওতা দিচ্ছেন, নাটক করছেন, দ্বিচারিতা করছেন। এটা কেন একটা রাত একটা দিন অনেক কিছু ঘটনার সাক্ষী হয়ে থাকে। সর্বপ্রথম ধর্মীয় রাজনীতি মেরুকরণ করেছেন, তার নাম মমতা ব্যানার্জি। অতএব সব থেকে বড় সাম্প্রদায়িক যদি কেউ থেকে থাকে তার নাম মমতা ব্যানার্জি। এবং আমি আমার নিজের জমি কিনে নিজের অর্থ দিয়ে, মুসলমান ভাইদের অর্থ দিয়ে মসজিদ বানাবো, এখানে কে কার কি আজ বলার আছে? মসজিদ হবে, 100 বার মসজিদ হবে। এবং বিজেপির যে মূল নায়ক ছিলেন তারাও সংবিধান বিরোধী। কেন আরএসএস জন্ম দিয়েছে বিজেপি আর তৃণমূলকে, ব্যানার্জি জানতেন, কিন্তু তারপরেও এটা করলেন কেন? এটা ক্লিয়ার, পরিষ্কার। হুমায়ুন কবির তিনি ইতিপূর্বে বিজেপিও করেছেন, তৃণমূলও করেছেন, এখন সামনে নিজে দল তৈরি করবেন বলছে। কোন দলে থাকবেন না থাকবেন, নিজে কি করবেন না করবেন সেটা তার ব্যাপার, তার কাছ থেকে উত্তরটা নিলে ভালো হয়। এক একটা রাজনৈতিক দলের এক একটা ধারণা, এক একটা চিন্তা, এক একটা ভাবনা। অতএব যে যার চিন্তা ভাবনা মানুষের সমাজের কাছে আনবেন।
মুর্শিদাবাদে হুমায়ুন কবির বাবরি মসজিদ ভিত্তি স্থাপন করেছেন, কিন্তু বর্তমানে যে মসজিদ নির্মাণের ক্ষেত্রে সরকারের যা বিধিনিষেধ আছে সেগুলো কি বাস্তবে রূপ দেওয়া সম্ভব? মসজিদ কি আদৌ হবে? কি বলবেন এ বিষয়ে?
মসজিদ হবে, 100 বার মসজিদ হবে। এবং শুধু ওই মসজিদ নয়, সারা পশ্চিমবাংলার যেখানে যেখানে মুসলমান বসতি আছে, পাড়া আছে, প্রত্যেকটা জায়গায় যদি মনে করে মসজিদ তৈরি করতে পারে। ভারতবর্ষের সংবিধান রাইট দিয়েছে, 30-এর ক এবং খ ধারাতে আছে, আমি আমার কৃষ্টি কালচার তাহজিব তামাদ্দুনকে টিকিয়ে রাখার জন্য মসজিদ মাদ্রাসা তৈরি করতে পারি। এবং আমি আমার নিজের জমি কিনে নিজের অর্থ দিয়ে, মুসলমান ভাইদের অর্থ দিয়ে মসজিদ বানাবো, এখানে কে কার কি আজ বলার আছে? ভারতবর্ষের সংবিধান রাইট দিয়েছে তো, প্রতিটা ধর্মের ধর্মীয় স্থান বানাবার রাইট আছে। এখানে খ্রিস্টান ভাইরা বানাবে, হিন্দু ভাইরা বানাবে, মুসলমানরা বানাবে, সবাই বানাবে। তবে এই রাজ্য সরকার সে রাজকোষের অর্থ দিয়ে বানাচ্ছে, এটার আমরা বিরোধী। যে যার মতো করে সে তার মতো মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, খানকা, ঈদগাহ, তার ধর্মীয় পীঠস্থান সে বানাবে, বানাতেই পারে, এখানে কোনো বাধা নেই। ভারতবর্ষের জমিনে, ভারতবর্ষের মাটিতে কোনো জায়গায় কোনো বাধা নেই। তবে আমি প্রতিটা মুসলমান ভাইদের উদ্দেশ্যে বলবো, কোনো খাস জায়গা, কোনো এক নম্বর খতিয়ানে যাওয়া জায়গার উপরে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান বানাবেন না।
বিজেপি কিংবা আরএসএস থেকে দাবি করা হচ্ছে ওখানে কোনো অবস্থাতেই মসজিদ করতে দেওয়া হবে না কো, কি বলবেন এ বিষয়ে?
এরা জন্মলগ্ন থেকেই সংবিধান বিরোধী, দেশ বিরোধী, গণতন্ত্র বিরোধী। বিজেপির যে মূল নায়ক ছিলেন তারাও সংবিধান বিরোধী। অতএব এদের বিষয়ে যত কথা কম বলা যায় ততই ভালো। কেন আরএসএস জন্ম দিয়েছে বিজেপি আর তৃণমূলকে, তো এই বিজেপি আর তৃণমূল এরা তো আরএসএস এর কথাতেই চলবে। ভারত যখন স্বাধীন হয়েছিল, যখন ভারত পাকিস্তান ভাগ হয়েছিল, তখন থেকেই তো এরা দেশ বিরোধী। অতএব এরা সংবিধান বিরোধী মানুষ, এদের নিয়ে কথা না বলাই ভালো।
হুমায়ুন কবির এর আগে একটা প্রেস বার্তায় বলেছিলেন যে হিন্দুরা 30% কেটে গঙ্গায় ভাসিয়ে দেবে। এমন কথা বলার পরে মুখ্যমন্ত্রী তাকে সাসপেন্ড করেননি, কিন্তু এখন মসজিদ নির্মাণের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সাসপেন্ড করেছেন। তাহলে কি আগামী বিধানসভায় বিজেপির হাতেই তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি?
দেখুন, ইতিপূর্বে আমরা বারবার বলে এসেছি মমতা ব্যানার্জির সঙ্গে আরএসএস এর গটাপ আছে। বিজেপির হাতে কিভাবে এই রাজ্যটাকে তুলে দিতে হবে তার প্ল্যান প্রোগ্রাম মমতা ব্যানার্জি করে রেখেছে। এই ওয়াকআপ নিয়ে দেখলেন না, এটা তো মমতা ব্যানার্জি জানতেন, কিন্তু তারপরেও এটা করলেন কেন? এটা ক্লিয়ার, পরিষ্কার যে বাংলার মুসলমান সমাজ, বাংলার বুদ্ধিজীবী সমাজ, তারা আমার থেকে সরে যেয়ে তারা তাদের মতো চিন্তাভাবনা করবে এবং তারা বিজেপির হাতে এই রাজ্যটাকে তুলে দেবে, সেটা আমার ঘাড়ে যাতে দোষটা না আসে, এটাই মমতা ব্যানার্জির একটা প্ল্যান। সূক্ষ্ম ব্রেন, সূক্ষ্ম রাজনৈতিক বুদ্ধিতে এই কাজটা করছে। তবে আপনাকে বলি, হুমায়ুন কবির তিনি ইতিপূর্বে বিজেপিও করেছেন, তৃণমূলও করেছেন, এখন সামনে নিজে দল তৈরি করবেন বলছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। সে কোন দলে থাকবেন না থাকবেন, নিজে কি করবেন না করবেন সেটা তার ব্যাপার, তার কাছ থেকে এই উত্তরটা নিলে ভালো হয়। তবে ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ, এই গণতান্ত্রিক দেশে যে যার খুশি সে তার দল তৈরি করতে পারে। এটা ভারতবর্ষের খুবসুরতি, ভারতবর্ষের ঐতিহ্য। এখানে হাজার হাজার রাজনৈতিক দল আছে, অথবা আরও রাজনৈতিক দল তৈরি হতে পারে, তাতে কারুর কোনো যায় আসে না। এক একটা রাজনৈতিক দলের এক একটা ধারণা, এক একটা চিন্তা, এক একটা ভাবনা। অতএব যে যার চিন্তা ভাবনা মানুষের সমাজের কাছে আনবেন, সমাজ যাকে মেনে নেবে, মানুষ যাকে মেনে নেবে, সেই নেতৃত্ব দেবেন, সেই কাজ করবেন। দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে রাজনৈতিক দলগুলোর কাজ করা উচিত।
বিজেপি এতদিন প্রচার করে এসছেন মুসলমানদের ভোটেই তৃণমূল সরকারে আছে, সেই মুসলমানদের মধ্যে বিভেদ সৃষ্টি করে দিলেন মুখ্যমন্ত্রী। তাহলে কি একদম পুরো পরিকল্পিতভাবে 26-এই কি তাহলে চলে যাবে বিজেপির হাতে বাংলার মসনদ?
বাংলার বুদ্ধিজীবী সমাজ, বাংলার শিক্ষিত সমাজ, বাংলার খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা কোনো দিনের জন্যই চায় না এই সাম্প্রদায়িক দলের হাতে ক্ষমতা যাক। অতএব এই সাম্প্রদায়িক শক্তিকে রোকার জন্য যাদেরকে ভোট দিয়ে আনবেন সেটা আগামী দিন দেখা যাবে। তবে আমার যেটা মনে হচ্ছে, বৃহৎ শক্তি তৈরি হচ্ছে, পীরজাদা নওশাদ সিদ্দিকী সহ আরও বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দল মিলিতভাবে যে ঐক্যবদ্ধ ফ্রন্ট তৈরি হচ্ছে, সেই ফ্রন্টের দিকেই মানুষ আগামী দিন ধাবিত হবেন তৃণমূল আর বিজেপিকে রোখার জন্য।
হুমায়ুন কবির দাবি করেছেন তিনি মিমকে এনে ফ্রন্ট করবেন এবং ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন, মুসলিম ভোট আবার দ্বিধাবিভক্ত হবে। তিনি আপনার কি আইএসএফের পক্ষ থেকে এমন কোনো বার্তা থাকবে যে ওই দলকে ভোটে এনে লড়াই করার?
আমরা আজ থেকে মাস ছয়েক আগে থেকেই প্রচার দিয়েছি এবং এখনও প্রচার করছি, এখনও মানুষকে বলছি যে ছোট বড় যত রাজনৈতিক দল আছে, আসুন সকলে ঐক্যবদ্ধভাবে লড়াই সংগ্রাম করি তৃণমূল এবং ফ্যাসিস্ট বিজেপির বিরুদ্ধে। তো আজকের দিনে হুমায়ুন কবির সাহেব তিনি তানার মতো আবার ডাকছেন, আগামী দিনগুলোতে ওয়েট করুন, অনেক কিছু দেখতে পাবেন। কেন একটা রাত একটা দিন অনেক কিছু ঘটনার সাক্ষী হয়ে থাকে।
হুমায়ুন কবির ভাইজান নওশাদ সিদ্দিকীকে আমন্ত্রণ করেছেন এমনটি দাবি করেছে, কি বিষয়টা কি সঠিক?
রাজ্য কমিটির বৈঠক হলে বুঝতে পারবো। আমাদের রাজ্য কমিটির মিটিংয়ে এই মুহূর্তে এখনও কোনো আওয়াজ আসেনি। যদি আওয়াজ আসে, চিঠি আসে, সেটা রাজ্য কমিটি আছে, আমাদের কেন্দ্রীয় কমিটি আছে, আমাদের জেলা স্তরে কমিটি আছে। আমরা আমাদের যে রাজনৈতিক দল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, আমরা সিস্টেমে চলি। অতএব আমাদের এই সিস্টেম অনুযায়ী যদি আসে নিশ্চয়ই সেটা নিয়ে আলাপ আলোচনা হবে।
সর্বশেষ প্রশ্ন, ওয়াকফ এবং এসআইআর নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মুসলিমদের প্রতি দ্বিচারিতা করেছেন, এ বিষয়ে মুসলমানদের মধ্যে কি বিভেদ সৃষ্টি হবে তৃণমূলের মধ্যে?
দেখুন, এটা আমরা ইতিপূর্বে থেকে বলেই আসছি যে এই মমতা ব্যানার্জি ভাঁওতা দিচ্ছেন, নাটক করছেন, দ্বিচারিতা করছেন। এটা আমরা অনেক আগে থেকেই বুঝতে পেরেছি। আপনি ওয়াকফ সম্পত্তি যেমন বলছেন, তার আগে চলে যান সাচার কমিটির রিপোর্ট, তার আগে চলে যান আলিয়া মাদ্রাসা ইউনিভার্সিটি, তার আগে চলে যান মমতা ব্যানার্জি ক্ষমতায় আসার পর থেকে একটার পর একটা, একটার পর একটা, শুধু বাংলার মুসলমান সমাজের জন্য নয়, দলিত, আদিবাসী, খেটে খাওয়া মেহনতি মানুষ, প্রত্যেকটা মানুষের জন্যই তিনি শুধু দ্বিচারিতা ছাড়া অন্য কিছু নয়। এবং সাম্প্রদায়িক যে বীজ এই ভারতবর্ষের জমিনে পশ্চিম বাংলায় বপন করেছেন, সর্বপ্রথম ধর্মীয় রাজনীতি মেরুকরণ করেছেন, তার নাম মমতা ব্যানার্জি। অতএব সব থেকে বড় সাম্প্রদায়িক যদি কেউ থেকে থাকে তার নাম মমতা ব্যানার্জি। সর্বপ্রথম ধর্মীয় রাজনীতি মেরুকরণ করেছেন, তার নাম মমতা ব্যানার্জি। অতএব সব থেকে বড় সাম্প্রদায়িক যদি কেউ থেকে থাকে তার নাম মমতা ব্যানার্জি।
Thank you.